আসসালামু আলাইকুম সবাইকে। রসায়নের নতুন আরেকটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা অনেকেই রিকোয়েস্ট করছো যে খনিজ সম্পদ ও জীবাশ্ম অধ্যায়ের বেসিক ক্লাস সহ যেন আমি সিকিউ সলভিং এবং এমসিকিউ সলভিং ক্লাস দেই। তো তোমাদের সেই রিকোয়েস্টের ধারাবাহিকতায় আজকে আমি তোমাদের খনিজ সম্পদ ও জীবাশ্ম অধ্যায়ের বেসিক ক্লাস শুরু করব। আমি আন্তরিকভাবে দুঃখিত, তোমাদেরকে কথা দিয়েছিলাম আমি রেগুলার ক্লাস আপলোড করবো ইনশাল্লাহ, বাট আমার কিছু সমস্যার কারণে আমি করতে পারিনি। চেষ্টা করব রেগুলার দেওয়ার। তো দেখো, খনিজ সম্পদ ও জীবাশ্ম এই অধ্যায়টি হচ্ছে আমাদের রসায়ন বইয়ের একাদশ অধ্যায়। এই অধ্যায়টি স্টুডেন্টদের মধ্যে খুবই ভয় কাজ করে, খুবই কঠিন মনে করে, বাট বিশ্বাস করো তোমরা যদি আমার সঙ্গে লেগে থাকো এই অধ্যায়ের তোমাদের কোনো কিছুই কঠিন লাগবে না। কথা কি বললাম বুঝতে পারছো? এই অধ্যায়ের কোনো কিছুই কঠিন লাগবে না। তো এই অধ্যায়টা যখন তোমরা খুলবা, প্রথমেই দেখবা একটা পার্ট আছে পেট্রোলিয়াম জাত পদার্থ পৃথকীকরণ, এই টাইপের একটা আছে, বা অর্থাৎ খনিজ সম্পদের যে প্রাকৃতিক গ্যাস ট্যাস এগুলো নিয়ে কথা আছে, এই পার্টটা আছে। এই পার্টটা আমি অফলাইনে যখন পড়াই বা পেইড ব্যাচে পড়াই, যেখানেই পড়াই না কেন, এই পার্টটা আমি লাস্টে পড়াই। কেন লাস্টে পড়াই? এই পার্টটাতে শুধু মুখস্থ করতে হয়। তো রসায়নে মুখস্থ এই অধ্যায়টা শুরুই যদি মুখস্থ দিয়ে আমি করি, তাহলে তোমাদের মধ্যে প্রথমে ভয় ঢুকে যাবে এই অধ্যায় মনে হয় কতই না কঠিন। এই জন্য আমি এই পার্টটা লাস্টে পড়াবো। প্রথমে আমি আগে হাইড্রোকার্বন থেকে শুরু করব। হাইড্রোকার্বন পড়ানোর পরে ধীরে ধীরে শেষ করে লাস্টে এসে এই টপিকটা আমরা পড়াবো। আমি যখন এসএসসিতে পড়ছি, আমার একজন রসায়নের প্রিয় শিক্ষক ছিলেন শ্রদ্ধেয় সাজ্জাদ স্যার। স্যার যদি কখনো আমার ভিডিওটা দেখেন তাহলে স্যার আমার সালাম নেবেন। তো স্যারের থেকে আমার রসায়ন পড়ানোর অনুপ্রেরণা, স্যারকে আবারও শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। তো স্যারের রসায়ন পড়ানোটা আমার কাছে এতটাই ভালো লাগতো যে স্যারের পড়ানো থেকে আমি রসায়ন পড়ানোর জন্য অনুপ্রাণিত হয়েছি। ঠিক আছে? তো দেখো, হাইড্রোকার্বন এই যে অধ্যায়টা স্যার যখন পড়াইছিল, আমার যতটুকু মনে পড়ে যে স্যার এই হাইড্রোকার্বন দিয়ে শুরু করতো। শিওর মনে নাই, বাট মনে পড়ে যে হাইড্রোকার্বন দিয়ে শুরু করতো। তো যাই হোক, যেটা দিয়ে শুরু হোক, আমরা শুরু করতেছি জীবাশ্ম অধ্যায়। হ্যাঁ, জীবাশ্ম অধ্যায়। এখানে প্রথমে যেটা পড়বো সেটা হচ্ছে কি হাইড্রোকার্বন, তাই না? হাইড্রোকার্বন, এই যে হাইড্রোকার্বন, তাহলে এখানে যদি আমি একটু লিখি, এই হাইড্রোকার্বনকে ভাঙলে আমরা দুইটা কথা পাই না, একটা কি হাইড্রো, আরেকটা কি? কার্বন। হাইড্রো এবং কার্বন। হাইড্রোটা রসায়নের কোন মৌলের সাথে যেন মিল পাওয়া যায় বলতো? হাইড্রোজেনের সাথে না? হাইড্রোটা রসায়নের হাইড্রোজেনের সাথে মিল পাওয়া যায়, আর কার্বন তো ডিরেক্ট বলা আছে, তাহলে কার্বন কার সাথে মিল? কার্বনের সাথে মিল। তার মানে হাইড্রোকার্বন হতে হলে তার মধ্যে কি কি থাকতে হবে? হাইড্রোজেন এবং কার্বন থাকতে হবে। তাহলে আমরা হাইড্রোকার্বন জিনিসটা কি বলতে পারি? কার্বন ও হাইড্রোজেনের সমন্বয়ে গঠিত যৌগকে কি বলা হবে? হাইড্রোকার্বন। খুবই সহজ সংজ্ঞা। তাহলে হাইড্রোকার্বন কি? কার্বন ও হাইড্রোজেনের, কার্বন ও হাইড্রোজেনের সমন্বয়ে গঠিত যৌগকেই কি বলে? হাইড্রোকার্বন বলে। তাহলে কার্বন ও হাইড্রোজেনের সমন্বয়ে গঠিত যৌগকে কি বলে? হাইড্রোকার্বন বলে। এরপরে আসো আমরা হাইড্রোজেনের ক্লাসিফিকেশনে যাব, মানে শ্রেণী বিভাগ। তো আশা করি এই জিনিসটা তোমাদের তোলা হয়েছে। খুবই সহজ সংজ্ঞা না? কার্বন এবং হাইড্রোজেনের সমন্বয়ে গঠিত যৌগকে কি বলা হয়? হাইড্রোকার্বন। কথার মধ্যেই আছে হাইড্রো এবং কার্বন, তার মানে হাইড্রো এবং কার্বন দুইটা আলাদা আলাদা পাই। হাইড্রোজেনকে হাইড্রো বলা হয়, আর কার্বন তো কার্বন বলাই আছে। এই কারণে কার্বন হাইড্রোজেনের সমন্বয়ে গঠিত যৌগকে হাইড্রোকার্বন বলে। এর শ্রেণী বিভাগটা জানলেই তোমাদের কাছে এই অধ্যায়ের বেসিক যেটা সেটা 50%-এর বেশি কমপ্লিট হয়ে যাবে। তাহলে প্রথমে কি? হাইড্রোকার্বন। এই হাইড্রোকার্বন আমরা সাধারণত দুই রকমের দেখি। কয় রকমের দেখি? দুই রকমের। একটা হচ্ছে অ্যালিফেটিক, আর একটা হচ্ছে অ্যারোমেটিক। অ্যালিফেটিক যৌগ আর একটা হচ্ছে অ্যারোমেটিক যৌগ। অ্যালিফেটিক এর মধ্যে কি ফ্যাট টাইপের কথা আছে না? ফ্যাট একটা ভাইব পাওয়া যাচ্ছে না? অ্যালিফেটিক তার মানে কি এর মধ্যে ফ্যাট আছে। কি আছে? ফ্যাট। ফ্যাট মানে আমরা কি জানি? চর্বি। তাহলে এই অ্যালিফেটিকটা কই থেকে পাওয়া যায়? চর্বি থেকে পাওয়া যায়। এখন চর্বি কি গাছের হয় না প্রাণীর হয়? উদ্ভিদের হয় না প্রাণীর হয়? প্রাণীর হয়। তাহলে কার চর্বি থেকে পাবো?
প্রাণীর চর্বি থেকে। অ্যালিফেটিক কি? প্রাণীর চর্বি থেকে পাওয়া যায়, প্রাণীর চর্বি থেকে পাওয়া যায়। আর অ্যালিফেটিকটা হচ্ছে চর্বিজাত পদার্থ। যেহেতু প্রাণীর চর্বি থেকে পাওয়া যায় তাহলে এটা কি হবে? চর্বিজাত পদার্থ হবে, এটাই তো স্বাভাবিক। আর অ্যারোমেটিক, অ্যারোমেটিক কথাটার অর্থ হচ্ছে সুগন্ধি। কি? সুগন্ধি। তাহলে অ্যারোমেটিকটা কি হবে? সুগন্ধি যুক্ত। ঠিক আছে। এই অ্যালিফেটিকটা আবার দুই রকমের, একটা হচ্ছে মুক্ত শিকল হাইড্রোকার্বন, আমি একটু সংক্ষেপে লিখলাম, আরেকটা হচ্ছে বদ্ধ শিকল হাইড্রোকার্বন। মুক্ত শিকল হাইড্রোকার্বনটা আবার দুই রকমের, একটা হচ্ছে সম্পূর্ণ সম্পৃক্ত মুক্ত শিকল, সম্পৃক্ত মুক্ত শিকল, আরেকটা হচ্ছে অসম্পৃক্ত মুক্ত শিকল। একটা সম্পৃক্ত মুক্ত শিকল, আরেকটা অসম্পৃক্ত মুক্ত শিকল। বদ্ধ শিকল আবার সেম দুই রকমের, সম্পৃক্ত বদ্ধ শিকল, আরেকটা হচ্ছে অসম্পৃক্ত বদ্ধ শিকল। তাহলে হাইড্রোকার্বনের শ্রেণী বিভাগ যদি আমরা বলি, হাইড্রোকার্বন সাধারণত কয় রকমের পাই আমরা? একটা হচ্ছে অ্যালিফেটিক আর একটা অ্যারোমেটিক। অ্যালিফেটিকটা হচ্ছে ফ্যাট আছে এর মধ্যে, কথার মধ্যে, তার মানে এটা কি চর্বি জাতীয় পদার্থ। এগুলো কিসের চর্বি থেকে পাওয়া যায়? প্রাণীর চর্বি থেকে পাওয়া যায়। আর অ্যারোমেটিকটা হচ্ছে সুগন্ধিযুক্ত। বানান কি ঠিক আছে? বানান ভুল গেলে তোমরা একটু কারেকশন করে নিও। সুগন্ধিযুক্ত, যদিও বলা আছে সুগন্ধিযুক্ত, বাট অ্যারোমেটিক কিছু কিছু যৌগ আছে যেগুলো এতটাই বিশ্রী দুর্গন্ধ যে সেখানে যদি কোনো একটা মানুষকে রাখা হয় সে থাকতে পারবে না। যেমন বেনজিন, টলুইন, এগুলোর গন্ধ খুবই বাজে, বুঝতে পারছো? এর উদাহরণ লিখে রাখতে পারো, বেনজিন, টলুইন ইত্যাদি। বেনজিনের স্ট্রাকচারটা যদি একটু দেখেই দেই তাহলে দেখো বেনজিনের স্ট্রাকচারটা হচ্ছে এরকম, এটা হচ্ছে বেনজিন, বুঝতে পারছো? এখন এখানে বিভিন্ন ধরনের কার্বন থাকে, এই অধ্যায় ধীরে ধীরে পড়তে পড়তে আমরা এগুলা শিখবো। তো আপাতত এভাবে লিখে রাখো। তাহলে বেনজিন, টলুইন গেল। এরপরে অ্যালিফেটিকটা আবার দুই রকমের, মুক্ত শিকল হাইড্রোকার্বন এবং বদ্ধ শিকল হাইড্রোকার্বন। মুক্ত শিকল হাইড্রোকার্বন আবার দুই রকমের, সম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন এবং অসম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন। এবং এই যে বদ্ধ শিকল হাইড্রোকার্বনটাও আবার দুই রকমের, সম্পৃক্ত বদ্ধ শিকল হাইড্রোকার্বন, অসম্পৃক্ত বদ্ধ শিকল হাইড্রোকার্বন। বুঝতে পারছো? তো আশা করি এই ক্লাসিফিকেশনটা তোমাদের সবারই ক্লিয়ার। তো ক্লাসিফিকেশন যদি ক্লিয়ার হয় তাহলে আমরা আসো এই জিনিসগুলো একটু এখন প্রত্যেকটা ডিটেলসে পড়ার চেষ্টা করব। আমি এই সাইডটা একটু মুছে দিলাম, হ্যাঁ, মুছে দিয়ে এই জায়গাটাতে যদি আমি একটু তোমাদেরকে বুঝাই তাহলে আশা করি তোমরা পুরোটাই বুঝতে পারবা। দেখো, অ্যালিফেটিক যে প্রাণীর চর্বি থেকে পাওয়া যায়, এটা একটা চর্বিজাত পদার্থ, এটা বলছি। এখন আসো মুক্ত শিকল হাইড্রোকার্বন এবং বদ্ধ শিকল হাইড্রোকার্বন। তাহলে দেখো এখানে ধরো যে আমি কার্বন নিলাম, হ্যাঁ, এরকম কার্বন নিলাম, এরকম কার্বন নিলাম, ঠিক আছে। তাহলে এটার স্টার্ট পয়েন্ট কি এই কার্বন না? এই কার্বনের স্টার্ট কি এই পয়েন্ট, মাঝখানে দাগ দিছি মানে এই কার্বনের সাথে এই কার্বন এখানে বন্ধন গঠন করছে। সপ্তম অধ্যায়ে আমরা শিখছি এই কার্বনের সাথে এই কার্বন বন্ধন গঠন করছে, এই কার্বনের সাথে এই কার্বন বন্ধন গঠন করছে, এটার সাথে এটা গঠন করছে, এটার সাথে এটা গঠন করছে, এটার সাথে এটা গঠন করছে। আপাতত শিখো, ডিটেলস আরো শিখবা। তাহলে এটা কি স্টার্ট এই কার্বন, তাহলে এটা কি 1 দিলাম, এটা 2, এটা 3, এটা 4, এটা 5, এটা 6। এটা কি এন্ড পয়েন্ট, মানে কি এখানে শেষ হয়েছে। তাহলে এটা শুরু হয়েছে এবং এটা শেষ হয়েছে। এটার ক্ষেত্রে যদি আমরা ধরি এটা স্টার্ট হয়েছে, এটা কি হয়েছে স্টার্ট। এই কার্বনটা যদি স্টার্ট হয় তাহলে কত, এটা 1, এটা 2, এটা 3, এটা 4, এটা 5, এটা 6। তাহলে এখানে কি এন্ড হয়েছে। তাহলে দেখো তো এটাও নিছি, এটাও নিছি, এটাতেও 6টা কার্বন, এটাতেও 6টা কার্বন। এখানের শুরুর এবং শেষের কার্বন দুইটা কি মুক্ত অবস্থায় আছে না যুক্ত অবস্থায় আছে? তোমরা নিজেরাই বলবা। এ অধ্যায় নাকি কঠিন, আমি যে অধ্যায়টা সহজ সেটা তোমাদেরকে প্রমাণ করে দেখাবো এবং একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত সবই পড়াবো। এখানের এই কার্বন এবং এই কার্বন মুক্ত আছে না যুক্ত আছে? মুক্ত মানে কি খোলা অবস্থায় থাকা, যুক্ত মানে কি একটার সাথে একটা লেগে থাকা। কোনো বন্ধন করছে এই দুই কার্বন? করেনি, তাহলে কি অবস্থায় আছে? মুক্ত অবস্থায় আছে। আর এই যে 6 নম্বর এবং 1 নম্বর কার্বন এখানে মুক্ত অবস্থায় আছে না যুক্ত অবস্থায় আছে? কি অবস্থায় আছে? একটার সাথে একটা লেগে আছে, যুক্ত হয়ে আছে, মানে কি এরা বদ্ধ হয়ে আছে, তার মানে এটা কি অবস্থায় আছে? বদ্ধ অবস্থায় আছে। এখন অনেকগুলা কার্বন একসঙ্গে যুক্ত হয়ে দেখো তো এটা একটা শিকলের মতো গঠন করছে না?
শিকলটা কিভাবে তৈরি হয়? তোমরা শিকল দেখছো, একটার সাথে একটা এভাবে লেগে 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 লম্বা একটা শিকল তৈরি করে না, একটার সঙ্গে লোহার একটা ভাঁজ করে লাগে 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 কি করা হয়? শিকল করা হয়। তাহলে এখানে কি কার্বনের শিকল হয়েছে না? যে শিকলগুলো আমরা বাসায় লাগাই সেগুলো কি লোহার শিকল, আর এটা কি কার্বনের শিকল হয়েছে না? তাহলে এটা কি মুক্ত শিকল হয়েছে না? আর এটা কি বদ্ধ শিকল হয়েছে না? একটা মুক্ত শিকল আর একটা কি বদ্ধ শিকল পাইলাম। আর মনে রাখবা, যেখানেই কার্বন থাকবে সেখানেই হাইড্রোজেনও থাকবে। তাহলে যেখানেই কার্বন থাকবে সেখানে কি থাকবে বললাম? হাইড্রোজেনও থাকবে। জৈব যৌগতে যেখানেই কার্বন থাকবে সেখানে হাইড্রোজেন থাকবে। তাহলে এখানে মুক্ত শিকল, যেহেতু এখানে কার্বন আছে তার মানে এখানে কি আছে? হাইড্রোকার্বন আছে। তাহলে এটা কি মুক্ত শিকল হাইড্রোকার্বন, আর এটা কি বদ্ধ শিকল হাইড্রোকার্বন। তাহলে এটা কি মুক্ত শিকল হাইড্রোকার্বন, এটা কি বদ্ধ শিকল হাইড্রোকার্বন। তাহলে এখন তোমাদের প্রশ্ন আসতে পারে যে স্যার আমরা সংজ্ঞাটা লিখবো কিভাবে, তাই না? একটু যদি বলে দেই, মুক্ত শিকল হাইড্রোকার্বনের সংজ্ঞা বলতেছি, হ্যাঁ আমি বলতেছি তোমরা লিখে নাও। মুক্ত শিকল হাইড্রোকার্বনের সংজ্ঞা হচ্ছে যে সকল কার্বন শিকলের, ভালো করে বলছো, এটা একটা কার্বন শিকল, এর শুরুর এবং শেষ কার্বন কি আছে? মুক্ত অবস্থায় আছে। তাহলে এই ধরনের কার্বন শিকলকে আমরা কি বলবো? মুক্ত শিকল হাইড্রোকার্বন। তাহলে লেখো, যে সকল কার্বন শিকলের শুরুর এবং শেষ কার্বন মুক্ত অবস্থায় থাকে, তাহলে কি বললাম? যে সকল কার্বনের শুরুর এবং শেষ কার্বন, শেষকে প্রান্তীয় কার্বনও বলা হবে বা প্রান্তের কার্বন। তাহলে লিখতে পারো যে সকল কার্বন শিকলের শুরুর এবং প্রান্তের কার্বন অথবা শেষ কার্বন মুক্ত অবস্থায় থাকে সে সকল কার্বন শিকলকে মুক্ত শিকল হাইড্রোকার্বন বলা হয়। আবার যে সকল কার্বন শিকলের শুরুর এবং প্রান্তের অথবা শেষের, যেটাই বলো না কেন, শুরুর এবং শেষের কার্বন মুক্ত অবস্থায় থাকে না অথবা বদ্ধ অবস্থায় থাকে, সে সকল কার্বন শিকলকে বদ্ধ শিকল হাইড্রোকার্বন বলা হয়। কথা বুঝতে পারলাম? যে সকল কার্বন শিকলের শুরুর এবং শেষ কার্বন মুক্ত অবস্থায় থাকে তাদেরকে মুক্ত শিকল হাইড্রোকার্বন বলা হয়। আর যে সকল কার্বন শিকলের শুরুর এবং শেষ কার্বন বদ্ধ অবস্থায় থাকে তাদেরকে কি বলা হয়? বদ্ধ শিকল হাইড্রোকার্বন বলা হয়। এই অধ্যায়টা পড়তে পড়তে আমরা ধীরে ধীরে জানবো, যদি একটা কার্বন থাকে তাকে বলা হয় মিথ, দুইটা থাকলে ইথ, তিনটা থাকলে প্রপ, চারটা থাকলে বিউট। এগুলা পরে জানবো, হ্যাঁ এটা তোমাদের তোলার দরকার নেই, উদাহরণের জন্য বলতেছি। তাহলে ধরো যে আমি কয়েকটা যৌগের নাম লিখি, মিথেন, ইথেন, Propane, butane. এখন তোমাদের প্রশ্ন হতে পারে, মিথেনে কার্বন একটা, এটা মানলাম, ইথেনে কার্বন দুইটা, এটাও মানলাম, বাট প্রোপেনে কার্বন তিনটা, বিউটেনেও কার্বন চারটা, তাহলে একটা কার্বন দিয়ে বদ্ধ শিকল করা সম্ভব নয়, তাহলে মিথেন বদ্ধ শিকল হতে পারে না। দুইটা কার্বন দিয়েও বদ্ধ শিকল করা সম্ভব নয়, কারণ কি এ কার্বন এ কার্বন, এটা কি চক্র হবে? হবে না। একটা কার্বন কখনো চক্র হবে? হবে না। বাট তিনটা কার্বন যখন থাকবে তখন সেটা দিয়ে কি বদ্ধও করা সম্ভব, মুক্তও করা সম্ভব। চারটা থাকলে সেটা দিয়ে কি বদ্ধও করা সম্ভব, মুক্তও করা সম্ভব। তাহলে বদ্ধ অবস্থায় থাকলেও যে নাম, মুক্ত অবস্থায় থাকলেও কি সেই নামই হবে? প্রশ্ন আসে কি না? অবশ্যই কি প্রশ্ন আসে। কথা হচ্ছে উত্তর না ভাইয়া, বদ্ধ অবস্থায় থাকলে যে নাম, মুক্ত অবস্থায় থাকলে সেই নাম হবে না। হ্যাঁ হবে না, না ওই নামের সঙ্গে একটু প্রিফিক্স যোগ করতে হবে, মানে কি তার আগে একটু কিছু যোগ করতে হবে। মনে রাখবা, কোনো নামের আগে যদি সাইক্লো থাকে, কি থাকে? সাইক্লো কথাটা থাকে, তাহলে সেটা বদ্ধ শিকল বুঝাবে। কোনো নামের আগে সাইক্লো থাকলে সেটা বদ্ধ বুঝাবে, আর সাইক্লো না থাকলে সেটা মুক্ত বুঝাবে। যেমন তোমরা এখন আমাকে কমেন্টে জানাবা যে এই দুইটা নামের মধ্যে কোনটা মুক্ত শিকল এবং কোনটা বদ্ধ শিকল। বিউটেন, অকটেন, তারপরে হচ্ছে হেক্সেন, সাইক্লো প্রোপেন, আরেকটা হচ্ছে সাইক্লো পেন্টেন। লেখা কি দেখা যায় নিচেরটা? হ্যাঁ দেখা যাচ্ছে। এখানে আমি পাঁচটা নাম দিছি, নাম্বারিং করে দিলাম 1 2 3 4 5। এটার মধ্যে কোনটা মুক্ত শিকল এবং কোনটা বদ্ধ শিকল নাম দেখে তোমরা বুঝতেছো, এটা আমাকে কমেন্টে একটু জানাবা, ঠিক আছে? তো দেখো আমাদের মুক্ত শিকল এবং বদ্ধ শিকল আশা করি তোমাদের ক্লিয়ার, কারণ মুক্ত শিকল বদ্ধ শিকল ডিটেলসে বললাম। এখন আসো সম্পৃক্ত মুক্ত শিকল এবং সম্পৃক্ত বদ্ধ শিকল বলি, আবার অসম্পৃক্ত মুক্ত শিকল এবং অসম্পৃক্ত বদ্ধ শিকল। দেখো আমি মুক্ত শিকল এবং বদ্ধ সম্পৃক্ত হচ্ছে সম্পৃক্ত মুক্ত শিকল, অসম্পৃক্ত মুক্ত শিকল বুঝাইলেই তোমরা সম্পৃক্ত বদ্ধ শিকল এবং অসম্পৃক্ত বদ্ধ শিকল বুঝতে পারবা। সম্পৃক্ত মুক্ত শিকল কি দেখো, যে সকল কার্বন শিকলে, তাহলে কি এটা একটা ধরো কার্বন শিকল, এটা একটা কার্বন শিকল। মনে রাখবা, কার্বন শিকলে এক বন্ধন, দুই বন্ধন, ত্রিবন্ধন, তিন ধরনের বন্ধন দেখা যায়। আরেকটা আছে যৌগমূলক যুক্ত অবস্থায় থাকে, বাট এটা আমাদের পরে পড়লেই হবে, এখন আমাদের লাগবে না। আপাতত মনে রাখো কার্বন কার্বন একক বন্ধন, দ্বিবন্ধন অথবা ত্রিবন্ধন থাকতে পারে। তাহলে এখানে ধরো আমি যৌগ নিলাম, ঠিক আছে, এখানে আমি তিনটা যৌগ নিছি, 1 2 3। সম্পৃক্ত মুক্ত শিকল হতে গেলে মনে রাখবা, সম্পৃক্ত মুক্ত শিকল হতে গেলে শুধু কার্বন কার্বন এক বন্ধন থাকতে হবে। কি বললাম? সম্পৃক্ত মুক্ত শিকল হতে গেলে কার্বন কার্বনের মধ্যে শুধু একক বন্ধন থাকতে হবে, দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকা যাবে না, শুধু একক বন্ধন থাকতে হবে। কার ক্ষেত্রে? সম্পৃক্তর ক্ষেত্রে। সম্পৃক্তর ক্ষেত্রে কি থাকতে হবে? শুধু একক বন্ধন থাকতে হবে, দ্বিবন্ধন বা বন্ধন থাকা যাবে না। তাহলে সেটা কি হবে? সম্পৃক্ত হবে। আর মুক্ত শিকল মানে কি? মুক্ত শিকল দেখলামই তো, শুরুর কার্বন এবং শেষ কার্বন কি অবস্থায় থাকতে হবে? মুক্ত অবস্থায় থাকতে হবে। তার মানে সম্পৃক্ত মুক্ত শিকল হতে গেলে শর্ত দুইটা, একটা হচ্ছে শুরুর কার্বন এবং শেষ কার্বন মুক্ত অবস্থায় থাকতে হবে, প্লাস কোনো কার্বনের মধ্যে দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকা যাবে না। তাহলে সেটাকে আমরা কি বলবো? সম্পৃক্ত মুক্ত শিকল। যেমন দেখো, এখানে আমরা 1 2 3 4 5 6 7, 7টা কার্বন নিছি। এই 7টা কার্বনের মধ্যে কোনো কি ডাবল বন্ড বা ট্রিপল বন্ড দেখতেছি? দেখতেছি না। আবার শুরুর কার্বন এবং শেষের কার্বন মুক্ত অবস্থায় আছে না যুক্ত অবস্থায় আছে? মুক্ত অবস্থায় আছে। তাহলে এটা কি সম্পৃক্ত মুক্ত শিকল না? শুরুর কার্বন শেষ কার্বন মুক্ত অবস্থায় আছে এবং কার্বন কার্বনের মধ্যে কোনো ডাবল বন্ড নেই। আবার বলতেছি, যদি সম্পৃক্ত মুক্ত শিকল হতে হয় তাহলে তার শুরুর কার্বন এবং শেষ কার্বন মুক্ত অবস্থায় থাকা লাগবে, প্লাস তার মধ্যে কোনো দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকা যাবে না, শুধু একক বন্ধন থাকতে হবে। তাহলে সেটাকে আমরা কি বলবো? সম্পৃক্ত মুক্ত শিকল। আবার অসম্পৃক্ত কি? একক বন্ধন ব্যতীত যে কোনোটা থাকলেই সেটাকে আমরা বলবো অসম্পৃক্ত। একক বন্ধন বাদে যে কোনো বন্ধন থাকলে সেটাকে বলবো অসম্পৃক্ত। তাহলে অসম্পৃক্ত যেহেতু মুক্ত শিকল, মুক্ত হওয়ার শর্ত কি? শুরুর এবং শেষ কার্বন মুক্ত অবস্থায় থাকতে হবে। তাহলে এখানে ধরো শুরুর এবং শেষ কার্বন কি আছে? মুক্ত অবস্থায় আছে, তার মানে এটাও একটা শর্ত ফিল আপ করে। বাট অসম্পৃক্ত হতে গেলে কি থাকতে হবে? অবশ্যই দ্বিবন্ধন অথবা ত্রিবন্ধন অথবা দুইটাই থাকতে হবে। তাহলে এটা থেকে কোনো দ্বিবন্ধন আছে, ত্রিবন্ধন আছে? নাই, তার মানে এটা অসম্পৃক্ত হবে না, এটা শুধু কি সম্পৃক্ত। সম্পৃক্ত অসম্পৃক্ত এই পাশে টিক ক্রস দিয়ে বুঝাবো, আর মানে সরি সম্পৃক্তগুলো এই পাশে টিক ক্রস দিয়ে বুঝাবো, অসম্পৃক্তগুলো এই পাশে টিক ক্রস দিয়ে বুঝাবো।
তাহলে দেখো, প্রথমে আগে সম্পৃক্ত বলি। এটা শুরুর কার্বন এবং শেষ কার্বন মুক্ত অবস্থায় আছে এবং মাঝখানে সব সিঙ্গেল বন্ড, তার মানে কি এটা সম্পৃক্ত। এটারও শুরুর কার্বন এবং শেষ কার্বন মুক্ত অবস্থায় আছে, গুড, একটা ফিল আপ করছে, বাট মাঝখানে কি শুধু সিঙ্গেল আছে? নাই, তার মানে এটা কি সম্পৃক্ত নয়। তাহলে যেহেতু সিঙ্গেল নাই, ডাবল বা ট্রিপল আছে, তাহলে সেটা কি অসম্পৃক্ত। আবার এটারও শুরুর প্রান্ত এবং শেষ প্রান্ত মুক্ত অবস্থায় আছে, তার মানে এটাও একটা শর্ত ফিল আপ করে, দুইটারই একটা করে শর্ত ফিল আপ করে, বাট মাঝখানে সব কি সিঙ্গেল না। যেহেতু সিঙ্গেল না তাহলে সে সম্পৃক্ত না, সে কি অসম্পৃক্ত। তাহলে সম্পৃক্ত মুক্ত শিকল আর অসম্পৃক্ত মুক্ত শিকল আশা করি বুঝতে পারছো। তাহলে সম্পৃক্ত মুক্ত শিকলের সংজ্ঞাটা কি হবে দেখো, যে সকল কার্বন শিকলের, আচ্ছা কার্বন শিকলের না লিখে লিখবা যে সকল মুক্ত শিকল হাইড্রোকার্বনের মধ্যে শুধু একক বন্ধন বিদ্যমান, অথবা যে সকল মুক্ত শিকল হাইড্রোকার্বনে কার্বন কার্বন একক বন্ধন বিদ্যমান, তাদেরকে কি বলবো? মুক্ত শিকল, মানে সম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন বলবো। আবার সংজ্ঞাটা বলতেছি, যে সকল মুক্ত শিকল হাইড্রোকার্বনে কার্বন কার্বন শুধু একক বন্ধন বিদ্যমান বা শুধু কার্বন কার্বন একক বন্ধন বিদ্যমান, যে সকল মুক্ত শিকল হাইড্রোকার্বনে শুধু কার্বন কার্বন একক বন্ধন বিদ্যমান, সেই সকল মুক্ত শিকল হাইড্রোকার্বনকে সম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন বলা হয়। আর অসম্পৃক্ত কি হবে? যে সকল মুক্ত শিকল হাইড্রোকার্বনে কার্বন কার্বন একক বন্ধন, মানে কার্বন কার্বন একক বন্ধন লিখবা না, দেখবা যে সকল মুক্ত শিকল হাইড্রোকার্বনে কার্বন কার্বন দ্বিবন্ধন অথবা ত্রিবন্ধন বিদ্যমান, সে সকল মুক্ত শিকল হাইড্রোকার্বনকে কি বলা হয়? অসম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন বলা হয়। তাছাড়াও তোমাদের বইয়ের সংজ্ঞাগুলো সুন্দর করে লেখা আছে, তোমরা বই থেকেও পড়তে পারবা। এখন আসো সম্পৃক্ত বদ্ধ শিকল আর অসম্পৃক্ত বদ্ধ শিকল। সম্পৃক্ত হওয়ার জন্য কি শর্ত এখানে দেখলাম? শুধু একক বন্ধন থাকতে হবে। অসম্পৃক্ত হওয়ার জন্য শর্ত কি? দ্বিবন্ধন থাকতে হবে অথবা ত্রিবন্ধন থাকতে হবে। তাহলে সম্পৃক্ত বদ্ধ শিকল, মাইন্ড it, সম্পৃক্ত বদ্ধ শিকল বদ্ধ হওয়ার জন্য তাদেরকে কি করতে হবে? শেষ কার্বন এবং শুরুর কার্বন কি অবস্থায় থাকা লাগবে? যুক্ত অবস্থায় থাকা লাগবে। তাহলে যদি শেষ কার্বন এবং শুরুর কার্বন যুক্ত অবস্থায় থাকে এবং সবগুলা কার্বনের মধ্যে একক বন্ধন থাকে, তাহলে সেটা কি হবে? সম্পৃক্ত বদ্ধ শিকল না সম্পৃক্ত হচ্ছে অসম্পৃক্ত বদ্ধ শিকল? তোমরা এখন পারবা। যদি সবগুলা কার্বনের মধ্যে একক বন্ধন থাকে এবং সেগুলো যদি যুক্ত অবস্থায় থাকে বা বদ্ধ অবস্থায় থাকে, তাহলে সেটা সম্পৃক্ত বদ্ধ শিকল। আর সবগুলা কার্বন যদি যুক্ত অবস্থায় থাকে বাট শুধু একক বন্ধন না থেকে দ্বিবন্ধন ত্রিবন্ধনও থাকে, তাহলে সেটাকে কি বলবো? অসম্পৃক্ত বদ্ধ শিকল। যেমন উদাহরণ যদি এখানে দেই, কার্বন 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 কার্বন, এখানে দেখো ধরো যে এটা স্টার্ট ধরলাম, তাহলে 1 2 3 4 হয়ে গেল। তাহলে কার্বন 1 2 3 4, তাহলে প্রথম এবং শেষ কার্বন কি বদ্ধ অবস্থায় আছে, তার মানে এটা কি বদ্ধ শিকল হাইড্রোকার্বন। এবং সবগুলা কার্বনের মধ্যে আমরা কি দেখতেছি? শুধু সিঙ্গেল বন্ধন দেখতেছি। তাহলে যেহেতু শুধু সিঙ্গেল বন্ধন দেখতেছি, তাহলে এটা কি সম্পৃক্ত না অসম্পৃক্ত?
এটা কি সম্পৃক্ত না অসম্পৃক্ত বলো? তুমি বলবা এটা কমেন্টে, সম্পৃক্ত না অসম্পৃক্ত? এটা অবশ্যই কি সম্পৃক্ত বদ্ধ শিকল হাইড্রোকার্বন। আচ্ছা, এরপরে আসো আরেকটা যদি দেখাই, এ জায়গাতে দেখাই C C C C C C, সিতে কি কার্বন, তাই না? এটা এখানে দিলাম, তাহলে 1 2 3 4 5 6। এখন যেটা আছে এটা কি সম্পৃক্ত না অসম্পৃক্ত? সবগুলা সিঙ্গেল বন্ড, তাহলে অবশ্যই সম্পৃক্ত। যদি এটাই শুরু ধরি তাহলে 1 2 3 4 5 6, তাহলে 6টা যেহেতু আছে, স্টার্ট এবং এন্ড এ দুইটা কি বদ্ধ অবস্থায় আছে, যেহেতু এই দুটো বদ্ধ অবস্থায় আছে তাহলে কি বদ্ধ শিকল, তাহলে এটা কি সম্পৃক্ত বদ্ধ শিকল হাইড্রোকার্বন। বাট আমি যদি এখানে মাঝখানে দুইটা মানে তিনটা ডাবল বন্ড ঢুকে দেই তাহলে এটা ঠিক আছে, বুঝলাম শুরু এবং শেষ কার্বন বদ্ধ অবস্থায় আছে, বাট শুরু এবং শেষ কার্বন বদ্ধ অবস্থায় আছে, বাট সবগুলা কি সিঙ্গেল বন্ড আছে? সবগুলা সিঙ্গেল বন্ড নাই। যদি সবগুলা সিঙ্গেল বন্ড না থাকে তাহলে সেটাকে আমরা কি বলবো? অসম্পৃক্ত বদ্ধ শিকল হাইড্রোকার্বন। তোমাদের বইয়ে যে উদাহরণগুলো আছে আমি বলবো এখন উদাহরণ মুখস্থ করার দরকার নেই, কারণ এই অধ্যায়ের যখন আমরা নামকরণটা পড়বো তখন আমরা এই উদাহরণগুলো নিজেরাই দিতে পারবো। এখন কথা হচ্ছে কি, এটা তো অ্যালিফেটিক দেখলাম তাই না, বাট আরেকটা এপাশে কি ছিল? অ্যারোমেটিক। দেখো ভাইয়া, এই অ্যালিফেটিকের যেটুকু আমরা শ্রেণী বিভাগ দেখছি এই সেম শ্রেণী বিভাগ অ্যারোমেটিকেরও। তাহলে কি অ্যালিফেটিক দেখলাম মুক্ত শিকল হাইড্রোকার্বন, বদ্ধ শিকল হাইড্রোকার্বন, আবার মুক্ত শিকল হাইড্রোকার্বন, সম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন, অসম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন, বদ্ধ শিকলটাও সম্পৃক্ত বদ্ধ শিকল, অসম্পৃক্ত বদ্ধ শিকল। এই সেম জিনিসটা তোমরা অ্যারোমেটিকের নিচেও লিখবা। তাহলে অ্যারোমেটিক আবার কি কি? মুক্ত শিকল হাইড্রোকার্বন, বদ্ধ শিকল হাইড্রোকার্বন। অ্যারোমেটিকের আবার কি কি থাকে? সম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন, আবার হচ্ছে অসম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন, আবার সম্পৃক্ত বদ্ধ শিকল হাইড্রোকার্বন, অসম্পৃক্ত বদ্ধ শিকল হাইড্রোকার্বন। অথবা তোমরা আরেকটা কাজ করতে পারো, এখানে অ্যালিফেটিক আর অ্যারোমেটিক লেখারই দরকার নেই, ডিরেক্ট লেখো হাইড্রোকার্বন লেখে দুই রকমের। তাহলে লেখাটা কি রকম হবে দেখো, তাহলে এখানে কি মুক্ত শিকল হাইড্রোকার্বন আর এখানে বদ্ধ শিকল। যেমন এখানে ধরো হাইড্রোকার্বন, হাইড্রোকার্বন কয় রকমের? দুই রকমের। একটা হচ্ছে মুক্ত শিকল হাইড্রোকার্বন, বদ্ধ শিকল। মুক্ত শিকল আবার কয় রকমের? দুই রকমের, সম্পৃক্ত মুক্ত শিকল, অসম্পৃক্ত মুক্ত শিকল। বদ্ধ শিকল কয় ধরনের? সম্পৃক্ত বদ্ধ শিকল, অসম্পৃক্ত বদ্ধ শিকল। হাইড্রোকার্বন কয় রকমের পাওয়া যায়? দুই রকমের, একটা হচ্ছে অ্যালিফেটিক আর একটা হচ্ছে অ্যারোমেটিক। অ্যালিফেটিক এবং অ্যারোমেটিক। অ্যালিফেটিক হচ্ছে চর্বিজাত পদার্থ, অ্যারোমেটিক হচ্ছে সুগন্ধিযুক্ত পদার্থ। তো যেটুকু পড়াইলাম খুব কি কঠিন লাগলো তোমাদের কমেন্টে একটু জানাবা, বুঝতে পারছো? তাহলে আশা করি যেটুকু পড়াইছি তোমাদের ক্লিয়ার। যেহেতু আজকে প্রথম দিন এবং এই চ্যাপ্টারটা তোমাদের সবার কাছে ভয়ের চ্যাপ্টার, সুতরাং বেশি পড়াবো না, আজকে এইটুকুই থাক। এইটুকু তোমাদের ক্লিয়ার কিনা কমেন্টে জানাও। যদি কমেন্টে জানাও, যদি ক্লিয়ার না হয় আমি পুনরায় আবার পড়াবো তোমাদেরকে, এই চ্যাপ্টার সবচেয়ে সহজ করে দেবো কেমিস্ট্রি ইনশাল্লাহ। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।